নমস্কার, দীপস ওয়ান ম্যান অ্যাডভেঞ্চার্সের এই এপিসোডে আপনাদের স্বাগত। আমি দীপ ওয়ান ম্যান অ্যাডভেঞ্চার্সের দীপ আজকে একটা সায়েন্স ফিকশন ধর্মী কাহিনী আপনাদের জন্য নিয়ে এসেছি। কাহিনীটি আমারই লেখা। কাহিনীটির নাম রাতের পাহারাদার। রাতের পাহাড়ি জঙ্গলে কতই না রহস্য লুকিয়ে থাকে। থোকা থোকা কুয়াশা যখন গাছগুলিকে জড়িয়ে ধরে আলপনা কাটে অন্ধকারের বুকে, তখন কত অজানা কাহিনী না জানি উঠে আসে মনের অন্ধকারের বুক চিরে। স্টেশনের নাইট ওয়াচম্যান বুলিরাম পাঁড়ে এইসব কথা ভাবতে ভাবতে হেঁটে চলেছিল রেল স্টেশনের কাছেই রেল লাইনের উপর দিয়ে। এখনই শেষ ট্রেনটা বাঁশি বাজিয়ে চলে গেছে। এখন সে বাড়ি ফিরে নিজের হাতে গড়া রুটি খেয়ে শুতে যাবে। আর জঙ্গল বেষ্টিত যে লাইনের উপর দিয়ে সে হেঁটে চলেছে তার উপর চড়ে বেড়াবে চিতা, শেয়াল, ঘেয় কুকুর থেকে শুরু করে যেরকম মাঝে মাঝে হয় দু একটা হাতিও। মাঝে মাঝেই শোনা যাবে রাতচরা পাখির ডাকও। আসতে পারেন ওনারাও, যদিও বুলিরাম ভূত বলে কিছু আছে সেটা বিশ্বাস করে না। ওসব গাঁজাখুরি গপ্প বা মনের ভুল। হঠাৎই উত্তরবঙ্গের এই নিরালা রেল স্টেশনের ধার ধরে দাঁড়িয়ে থাকা পাহাড়ি জঙ্গলের মধ্যে থেকে ভেসে এলো হুক্কা হুয়া করে খ্যাঁকশেয়ালের পিলে চমকানো ডাক। আর তার সাথে সাথেই ওই শেয়ালের দিকবিদিক কাঁপানো ডাকের মাঝেই যে শব্দটা বুলিরামের কানে ভেসে এলো তার জন্যে সে ঠিক প্রস্তুত ছিল না। যে লাইনের ধার দিয়ে হেঁটে সে চলেছে ঠিক তার উপর থেকেই ভেসে আসছে শব্দটা, অন্ধকার ভেদ করে। কারোর গোঙানির শব্দ, ক্ষীণ অথচ স্পষ্ট। আপনি কে? অন্ধকারে রেল লাইনের উপর উল্টো হয়ে পড়ে থাকা লোকটিকে জিজ্ঞাসা করল বুলিরাম। জবাবে শুধু ভেসে এলো আরও গোঙানির শব্দ। সত্যি লোকটার যা অবস্থা, সে কথা বলবে কি করে, ভাবল বুলিরাম। তার হারিকেন লণ্ঠনটা একটু উঁচু করে তুলতেই হঠাৎই সে লক্ষ্য করল একটু দূরে রাখা ভাঙা চোরা রেলওয়ে ইন্সপেকশন ভ্যানটার মধ্যে হতে একটা অদ্ভুত ক্ষীণ অথচ স্পষ্ট নীল আলো আসছে। আলোটা আসছে ভ্যানটির জানলা দিয়ে। প্রথমে বুলিরাম ভেবেছিল ওটা জোনাকি, কিন্তু জোনাকি তো এমন স্থির আলো দেয় না।
ঘটাং করে খুলে গেল ইন্সপেকশন ভ্যানটির লোহার দরজা। পরিত্যক্ত ভ্যান ওটি, ওটার ভেতর কে থাকতে পারে? দিনের বেলায় যতই সাহসী বোধ করুক না কেন, রাতের বেলায় এই হেন দৃশ্য দেখে হাত পা ঠান্ডা হয়ে এলো বুলিরামের। ওখানে কে বলতে গিয়ে গলা দিয়ে একটা ঘর ঘর শব্দ বেরোলো শুধু তার। ভ্যানটির দরজা দিয়ে যিনি বেরোলেন তাকে দেখলে কিন্তু মোটেই ভয় লাগে না, যদিও দেখলে বুলিরামের মতো লোকের মনে সম্মান জাগে। তিনি একজন ভদ্রলোক, ভদ্রবেশ, প্যান্ট শার্ট টাই কোট জুতো পরা। লোকটি রেল লাইনের উপর পড়ে থাকা গোঙাতে থাকা মানুষটির দিকে আঙুল দিয়ে নির্দেশ করে বলল কিছু একটা। বুলিরাম সেটা বুঝতে পারল না, কিন্তু সে এও বুঝল যে ভাষাটা ইংরেজি। এক জায়গায় দাঁড়িয়ে থাকা বুলিরামের কাছে এসে স্যুটটাই পরিহিত আগন্তুক এবার সোজা ডান হাতে তর্জনী উঁচু করে ঠেকিয়ে দিল বুলিরামের কপালের একধারে। কোনো প্রতিবাদ করার আগেই বুলিরাম হঠাৎ বুঝতে পারল লোকটি ইংরেজিতে কি বলছে। লোকটি বলছিল, লাইনের উপরে পড়ে থাকা এই লোকটি আর আমি তোমাদের এই দুনিয়ার সাথে চলতে থাকা ঠিক একই রকম দুটি প্যারালেল বা সমান্তরাল দুনিয়া থেকে এসেছি। তোমার কিছু করার দরকার নেই, শুধু দাঁড়িয়ে দেখো। বলে লোকটি হাঁটু গেড়ে বসে পড়ল লাইনের উপর পড়ে থাকা লোকটির পাশেই। তার হাতের ব্যাগের ভিতর থেকে তার হাতে উঠে এলো একটা অদ্ভুত দেখতে যন্ত্র। যন্ত্রটা সে ঠেকালো পড়ে থাকা লোকটির গলার একপাশে। সঙ্গে সঙ্গে সেই লোকটির কাতরানি বন্ধ হয়ে গেল। বুলিরামের মনে হলো যন্ত্রটা কিছুটা সেরকম দেখতে যেরকম বিমারির সময় তার বউকে দেখতে আসা ডাক্তারবাবুর স্টিথোস্কোপটা ছিল, তবে সেটা কিছুটা দেখতে ওরকম। বাকি যন্ত্রটা তার মনে হলো একটা পুচকি টিভি স্ক্রিন আটা বোতাম লাগানো চাকতির মতো। চোখ গোল গোল করে রুদ্ধশ্বাসে কাঁপতে থাকা বুলিরাম দেখল পড়ে থাকা লোকটির গলায় যন্ত্রটা ঠেকানো মাত্র তার কাতরানি বন্ধ হয়ে গেল। যন্ত্রটা টিভির মতো ছোট্ট পর্দায় তখন খেলা করছে নীল, লাল, সবুজ, সাদা নানা রঙের রেখা। আর দেখতে পারল না বুলিরাম। ধপাস করে হাতের কেরোসিন ল্যাম্পটা শুদ্ধ সেও পড়ে গেল রেল লাইনের উপর। জ্ঞান হারালো সে।
পরের দিন সকালবেলা উত্তরবঙ্গের গড়কাটা নামের এই ছোট্ট মফস্বল গঞ্জটার পাশে তীর তীর করে যে নদী বয়ে যায় তার ধার ঘেঁষে রোজকার মতোই সকালবেলা জগিং করছিল তাপস রুদ্র সিংহ নামের যুবকটি। বয়স 25-এর কাছাকাছি, পরনে নীল সবুজ রঙের ট্র্যাকস্যুট, 5 ফুট 11 ইঞ্চি লম্বা তার তামাটে ছিপছিপে শরীর রোজকার পরিচিত দৃশ্য এই পথের মর্নিং ওয়াকারদের মধ্যে। তাদের অনেকেই তাপসের থেকে বয়সে বড় হওয়ায় তাকে স্নেহ করে, আবার তার সমবয়সী বা তার কাছাকাছি বয়সের মানুষেরা তাকে কিছুটা সমীহ ভাব দেখিয়ে চলে। তার কারণ আর কিছুই নয়, খুব সম্প্রতি এই ছোট্ট গঞ্জ শহরের গুটি কয়েক গ্র্যাজুয়েটদের একজন তাপস এখান থেকে বহু দূরের ভাবা ইনস্টিটিউট অফ ফান্ডামেন্টাল রিসার্চের মতো জাঁদরেল প্রতিষ্ঠানের পরীক্ষায় সফল হয়ে সেখানে কাজ করার সুযোগ পেয়েছে। তার সেখানে জয়েন করার তারিখ অবশ্য এখনও এসে পৌঁছয়নি, এখনও 3 মাস প্রায় বাকি আছে। জগিং করার সময় তাপস কিন্তু নিজে কারুর সাথে খুব একটা যেচে কথা বলতে পছন্দ করে না, কিন্তু আজ একটা ব্যাপার দেখে কানের ইয়ারফোন দুটো খুলে রেখে সে থামতে বাধ্য হলো। সামনেই সকালের এই শান্ত রাস্তায় একটা বিরাট জটলা। গঞ্জের বেশ কয়েকজন প্রবীণ ব্যক্তি বেশ কয়েকজন ছেলে ছোকরাকে উত্তেজিতভাবে জেরা করতে ব্যস্ত ঠিক তার সামনেই। তাদের মুখ থেকে জোরে জোরে বার হচ্ছে, তুমি ঠিক বলছো তো, নীল আলো বেরোচ্ছিল, বলিরাম এখন কোথায়, ইত্যাদি কথা। এবং সেগুলো এতটা জোরেই যে তাপসের ইয়ারফোনের মৃদু বাজনার সুরকে রীতিমতো ছাপিয়ে যাচ্ছিল। গম গমে একটা জটলা, যেমনটা এখানে সচরাচর দেখা যায় না। তাই ইয়ারফোনটা খুলে তাপস সেদিকে এগিয়ে গেল। জটলার মধ্যে থাকা কয়েকজন প্রবীণ ব্যক্তি এর মধ্যেই এদিকে মুখ ঘুরিয়ে তাপসকে দেখতে পেয়ে চিনতেও পেরে গেছে তাকে। তাদের মধ্যে একজন মণিবাবু, যিনি রিটায়ার্ড সরকারি চাকুরে, এগিয়ে এলেন।
সোজা তাপসকে লক্ষ্য করে তিনি বললেন, বাবা তাপস, এখানে একটু শুনে যাবে? কিছু একটা হয়েছে গতকাল রেল স্টেশনের কাছাকাছি রাতের বেলায়। সেই নিয়ে যা খবর আমরা পাচ্ছি তার কিছু কিছু আমরা কুল কিনারা করতে পারছি না। তুমি তো পদার্থবিজ্ঞান নিয়ে কারবার করো বাবা, হতে পারে গতকালের ঘটনার ব্যাপারে তুমি কিছু আলোকপাত করতে পারো। মণিবাবুর কথায় ভিড়ের মধ্যে থেকে তক্ষুনি কেউ কেউ হ্যাঁ হ্যাঁ করে সায় দিয়ে তাপসের দিকে এগিয়ে এলো। তাপস আস্তে আস্তে মণিবাবুর চোখের দিকে তাকিয়ে প্রশ্ন করল, কি হয়েছে বলুন তো কাকু? তারা হাউমাউ করে রেলওয়ে লাইন্সম্যান বুলিরামের সাথে আগের রাতে যে ঘটনাটা হয়েছিল তা বেশ সঠিকভাবেই তাপসকে শোনালেন। বুলিরামই জ্ঞান ফেরার পরে তাদের একজনের সামনে ঘটনাটা পুলিশকে বলেছিল। পুলিশ কিন্তু বুলিরামকে বিশ্বাস করছে না, কারণ যে দুটো রহস্যময় লোকের কথা বুলিরাম বারবার বলেছিল তাদের কাউকেই না এই এলাকায় কোনোদিন আগে কেউ দেখেছে, না আজ সকালে তাদের কোনো চিহ্ন পাওয়া গেছে। পুলিশ ঘটনাটিকে নেশা ভাঙের ফলশ্রুতি বলে উড়িয়ে দিলেও উত্তেজনা ছড়িয়েছে এই কারণেই যে লোক দুটির একজনের হাতে অত্যন্ত রহস্যময় এক যন্ত্র থাকার কথা বুলিরাম বলেছে। তার বর্ণনায় অত রাতে একটি পরিত্যক্ত লাইন কারের মধ্যে থেকে নীল আলোর মধ্যে থেকে রীতিমতো ধোপদুরস্ত এক ভদ্রলোক একটা আধমরা লোককে নাকি অদ্ভুত একটা যন্ত্র হাতে বাঁচাতে এসেছিলেন। শুনে টুনে তাপসের একটাই কথা মনে হলো, সেও এই ঘটনাকে আষাঢ়ে গল্প বলেই উড়িয়ে দিত যদি না লাইন্সম্যান বুলিরাম কাকাকে সে ব্যক্তিগতভাবে চিনত। অনেক দিন এই গঞ্জের লাইন্সম্যান বুলিরাম, সে ধর্মপ্রাণ এবং ইচ্ছে করে এই ধরনের মিথ্যে ঘটনা রটানোর সে লোকই নয়। আর যতদূর জানে তাপস, বুলিরাম তার রেল স্টেশনের কাজ নিয়েই থাকে, রাতের সময়টা ব্যতি রেখে, যখন সে তার কোয়ার্টারে গিয়ে খেয়ে দেয়ে বিশ্রাম করে। তাই সায়েন্স ফিকশনের মতো শুনতে এরকম একটা ঘটনা বুলিরাম কাকা নিজের মগজ থেকে রং চড়িয়ে বানিয়ে বলতেই পারেন না, কারণ যে কোনো বইপত্রের সাথে বুলিরামের সম্পর্ক অনেক অনেক আগে, খুব সম্ভবত সেই ছেলেবেলায় ঘুচে গেছে। তার কল্পবিজ্ঞান পড়া এবং এরকম একটা ঘটনা কল্পনা করা অসম্ভব।
এরকম জিনিস সে নিশ্চয়ই টিভিতেও দেখে না। তাপস ঠিক করল বুলিরাম কাকার কাছে গিয়ে দেখা করবে। সেদিন রাতে যদি রেল লাইনের ধারে তাপসকে কেউ দেখত তাহলে হেসেই ফেলত। করোনার সময়কার স্বাস্থ্যকর্মীরা যেরকম মুখোশ, জোব্বা আর ঢাউস পোশাক পরে মৃতদেহ নিয়ে যেত, সেরকম একটা পোশাকে আপাদ মস্তক ঢেকে সে একা একা রেল লাইনের ঠিক সেই জায়গাটায় পৌঁছল যেখানে বুলিরাম কাকা সেই রহস্যময় ঘটনার সম্মুখীন হয়েছিল আগের রাতেই। তাপস এই বিশেষ পোশাকটা পেয়েছিল তার এক স্বাস্থ্যকর্মী বন্ধুর কাছ থেকেই। তাকে এই রাত 10টার সময় এটা পরে এতই আজব দেখাচ্ছে যে এখন হঠাৎ তাকে, অর্থাৎ তাপসকে কেউ দেখে ফেললে তাকেই কোনো ভিনগ্রহী মনে করে ভয় পেতে পারে। বুলিরাম কাকার কাছে এসে শুনেছিল যে গত রাতের ঘটনার সময় পরিত্যক্ত লাইন ইন্সপেকশন ভ্যানটার মধ্যে হতে একটা নীল আলো বেরোচ্ছিল। তাপস নিজে পদার্থবিদ্যা ছাত্র বলেই তাকে বুলিরামের দেওয়া ওই বর্ণনা পারমাণবিক বিচ্ছুরণ বা রেডিয়েশন জনিত আলোর কথা মনে করিয়ে দিয়েছিল। তাই আজ রাতে তার অঙ্গে এই ধরাচুরো। আস্তে আস্তে এগিয়ে গিয়ে লোহার সেই ভ্যানটার দরজা খুলল তাপস। সকাল থেকে বুলিরামের কথাগুলো চাউর হওয়ার পর থেকে বোধহয় কেউ এই ভ্যানটার তল্লাশি করে দেখেনি। পুলিশ তো গুরুত্বই দেয়নি বুলিরামের কথায়। টর্চের আলোয় তাপস ভ্যানটার মেঝেতে একটা চকচকে চাকতির মতো জিনিসকে পড়ে থাকতে দেখল। একটু নিচু হয়ে মোটা দস্তানা পরা হাত দিয়ে সে কুড়িয়ে নিল সেটাকে। এটা থেকে যদি সত্যিই কোনো ক্ষতিকারক রশ্মি বা আলো বেরোয়, তার থেকে তার পরনের জোব্বা কতটা রক্ষা করতে পারবে তা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। কেননা তার পরনের পোশাকটা অতিমারির বীজাণু রোধ করার পোশাক। ক্ষতিকারক বিকিরণের বিরুদ্ধে এটা কার্যকরী হবে কিনা সেটা বলা মুশকিল। হঠাৎ করে তাকে কেউ আক্রমণ করলেও এটা পরে নড়াচড়া করা মুশকিল। সঙ্গে তার কেউ নেই, নিজেই সে কাউকে আসতে বারণ করেছিল তার সঙ্গে। বুলিরামের বর্ণনা শোনার পরে পদার্থবিজ্ঞানের ছাত্র তাপসের মনে কয়েকটা সম্ভাবনার কথা খচখচ করছিল। সেই কারণেই তাপস আস্তে আস্তে রেল লাইনের উপর দাঁড়ানো লোহার তৈরি সেই ভ্যানটার দরজা খুলল। এই অন্ধকারে একগাদা মশা ছাড়া কেউই এই ভ্যানে নেই। হঠাৎ বুলিরামের কুড়িয়ে পাওয়া সেই চাকতিটার কথা তার মনে এলো। পকেট থেকে বার করতেই সেটা দপদপ করে লাল নীল আলোয় জ্বলতে লাগলো। এতক্ষণ কিন্তু সেটা তার পকেটে নিথর নিষ্পন্দ ছিল। তাপস একটা এক্সপেরিমেন্ট করল। চট করে চাকতিটাকে ভ্যানটার মেঝেতে ফেলে দিল সে। এবার চাকতিটা আলো বার করার সাথে সাথে আওয়াজ করে কাঁপতে লাগলো। ওটা তুলে ফেলতে গিয়ে হঠাৎ যেন সে নিজের মনের মধ্যে তার প্রিয় গোয়েন্দা চরিত্র কর্নেল নীলাদ্রি সরকারের কণ্ঠস্বর শুনতে পেল, যেন তিনি ওকে বলছেন, ওটা তুলতে যেও না, দেখো না এরপরে কি হয়। আসলে তাপস জানে ওটা তার মনেরই কথা, আর তাছাড়া ওটা যদি সত্যি কোনো ধরনের ক্ষতিকারক বিচ্ছুরণ হয়। হঠাৎ ভ্যানটা দুলে ওঠার সঙ্গে সঙ্গে তাপসের মনে হলো তার দেহটা জলের উপর পড়া একটা ছায়ার মতো কাঁপতে শুরু করেছে। প্রথমে আস্তে আস্তে, তারপর তীব্র কম্পনের সাথে। কানের মধ্যেও একটা রিন রিন শব্দ বাজতে লাগলো। তারপর কয়েক মুহূর্তের মধ্যেই কম্পন আর শব্দ দুটোই থেমে গেল। তাপসের সারা গা থেকে তার জোব্বা, তার মাথা থেকে তার মুখোশ নিরুদ্দেশ, আর তার সমস্ত দেহ থেকে যেন আলোর বিচ্ছুরণ হচ্ছে। হঠাৎ পেছন থেকে একটা কণ্ঠস্বর শুনতে পেল তাপস, যাক, তুমি তাহলে এসেছ, তোমাকে এখানে আনতেই যে এত আয়োজন। ফস করে ঘুরে দাঁড়িয়ে তাপস দেখতে পেল সেই স্যুটটাই পরিহিত লোকটিকে যার কথা বুলিরাম বলেছে। একটু চাঁচা পোচা মুখ লোকটির, অতি মাত্রায় টিকলো নাক, তীব্র দৃষ্টি ঠিকরে পড়ছে তাপসেরই মুখের উপর ছাই রঙের চোখের মণি দুটো থেকে। এটা বুলিরামের দেখা সেই লোকটি হবে, কারণ তার অকস্মাৎ আবির্ভাব এবং তার পরনের পোশাক। কিন্তু বুলিরাম যে বলেছিল, লোকটা কথা বলেছিল ইংরেজিতে এবং তাকে কপালের মধ্যে আঙুল ছুঁইয়ে ইংরেজি ভাষায় সক্ষম করে তুলেছিল।
বুলিরামের জন্য সেটা প্রয়োজন হয়েছিল, কিন্তু এখন আমি বাংলা এবং হিন্দি দুটোই রপ্ত করে নিয়েছি, লোকটা বলে উঠল। অ্যাঁ, এ বলে কি, 24 ঘন্টার মধ্যে দু দুটো ভাষা রপ্ত করে ফেলেছে, ভাবল তাপস। ইনি কি তাহলে বিস্ময় প্রতিভা না অতি মানব? কিন্তু পরনের পোশাক তো সাধারণ মানুষের মতোই। আমরা আসলে যেরকম দেখতে সেটা তোমরা দেখলে পছন্দ করতে না, লোকটা হেসে বলল, যেন সে তাপসের মনের কথা সব পড়ে ফেলতে পারছে। আশ্চর্য! আপনি কে? এইবার প্রাথমিক থ ভাবটা কাটিয়ে তাপস প্রশ্ন করল। আর কোথা থেকে গতকাল রাত্রিরে এই বেশে এখানে এক মুমূর্ষু মানুষকে বাঁচাতে এসেছিলেন, আর তাকে কোথায় নিয়ে গেছেন? যদিও এখানে যা হচ্ছে তা দেখে আমার মনে হচ্ছে আপনি এই জগতের কেউ নয়। লোকটি বলে উঠল, সমান্তরাল জগতের কথা তো জানো, তোমাকে দেখে উচ্চশিক্ষিত ব্যক্তি বলেই মনে হয়। হ্যাঁ, আমাদের পদার্থবিজ্ঞানীরা গবেষণার ফলে ইদানিংকালে আমরা আমাদের পৃথিবীর সঙ্গে একই স্থানে থাকা অন্যান্য অদৃশ্য জগতের সাথে যে সহাবস্থান করছি, সেই সম্ভাবনার কথাটুকু তারা জানতে পেরেছেন। কিন্তু সত্যিকারে কি এসব আছে নাকি? লোকটা মৃদু হেসে হাত উঠিয়ে তাপসকে থামিয়ে দিয়ে বলল, আমি কাল রাত্রে আমাদের ওই সমান্তরাল জগৎ থেকে হঠাৎ তোমাদের জগতে এসে পড়া এমন একজন মানুষকে বাঁচাতে এসেছিলাম, যার বেঁচে থাকা আমাদের জগতের পক্ষে অত্যন্ত জরুরি। এই বলে লোকটি হাত বাড়িয়ে মেঝে থেকে চাকতিটা কুড়িয়ে নিল, তারপর ঝুলিয়ে নিল নিজের গলায়। তারপরে লোকটা বলে চলল, তুমি তো বিজ্ঞানী, সেটাও আমি জেনেছি। তোমাদের জগতে অনেক বিজ্ঞানী অকস্মাৎ এমন অনেক আবিষ্কার করে ফেলেছিলেন যার ফলে তোমরা আজ বেঁচে আছো। যেমন 1932 সালে ছাতায় ঢাকা পাউরুটির উপর তোমাদের আলেকজান্ডার ফ্লেমিং এর পেনিসিলিন নামক ছত্রাকের আবিষ্কার, যার থেকে তোমরা পেয়েছো অ্যান্টিবায়োটিকের মতো অমোঘ রোগ নিরাময়কারী ওষুধের দলকে। কিংবা ধরো অতিরিক্ত বিকিরণে উন্মুক্ত থাকার ফলে ফটোগ্রাফিক প্লেটের উপর হঠাৎই এক্স রের আবিষ্কার।
এরকম আরও কত কি। ধরে নাও কাল রাতে যাকে আমি সাহায্য করতে এসেছিলাম তিনি সেরকমই বড় মাপের বিজ্ঞানী, যিনি আমাদের জগতে এমন কিছু একটা আবিষ্কার করবেন খুব শিগগিরই, যেটা আমরা তোমাদের হাতে পড়তে দিতে চাই না, কারণ তোমরা তার ভুল প্রয়োগ করতে পারো। তোমাদের মানে মানবজাতির ইতিহাস নিয়ে আমাদের জগতে আমরা অনেক কিছু জানতে পেরেছি বলেই এই কাজ করতে আমাকে পাঠানো হয়েছিল। আর আজ এই চাকতিটা ফেরত নিতেই আমি এলাম। ওই বুলিরাম লোকটার কাছ থেকে তুমি যে এটা নিয়ে আসবে সেটা আমরা জানতে পেরেছিলাম। একটু থেমে লোকটি বলল, আমার নামটা জানিয়ে যাই তোমাকে, কারণ তুমি আর আমি যে কম্পনে এখন কথা বলছি, একে অপরকে দেখতে পাচ্ছি, সেই কম্পন বেশিক্ষণ স্থায়ী থাকবে না। আমার নাম আমোনিয়াক। অবশ্য তোমাদের ভাষায়, আমাদের নিজেদের ভাষায় কয়েকটা সংখ্যার সমষ্টি মাত্র। এই ইন্সপেকশন ভ্যানটার মধ্যে এতক্ষণ যা যা ঘটছে তার থেকে তাপস বুঝতে পেরেছিল যে লোকটা খুব সম্ভবত সত্যি কথা বলছে এবং সে সমান্তরাল জগতেরই। আপনাদের মতো সমান্তরাল জগৎ থেকে কি মাঝে মাঝেই আমাদের জগতে আপনাদের ওখানের মানুষ, প্রাণী আগেও এসেছে? লোকটা ধীরে ধীরে ঝাপসা হতে থাকা তার মুখ থেকে তার চোখ দুটি দিয়ে কিছুক্ষণ এক দৃষ্টে তাকিয়ে থাকলো তাপসের দিকে। তারপর তার এই প্রশ্নের উত্তরে বলল, হ্যাঁ, সেরকম মাঝে মাঝে আসতে হয়েছে বই কি। চলি, তুমি বুদ্ধিমান। আর একটা কথা জানিয়ে যাই, তুমিও একদিন খুব গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক আবিষ্কার করবে যেটা তোমাদের এই পৃথিবীটাকে বদলে দেবে। তবে তোমার 41 বছর বয়সে সাবধানে থাকবে, তখন তোমার প্রাণনাশের একটা সম্ভাবনা থাকবে। এবার লোকটা হাওয়ায় মিলিয়ে যেতে থাকলো। তাপস বলে উঠল, দাঁড়ান দাঁড়ান, আপনি কি জ্যোতিষী নাকি? এত সব জানলেন কি করে? কিন্তু ততক্ষণে লোকটার দেহ আরও ঝাপসা হতে শুরু করেছে। সে কথা বলতে পারছিল না, সে শুধু তাকিয়েছিল তাপসের দিকে। আর এদিকে তাপস লক্ষ্য করল তার নিজের আলোকিত দেহটা আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে শুরু করেছে, এমনকি তার ঢাউস পোশাকটাও। সে চেষ্টা করলো আরেকবার, প্রশ্ন ছুড়ে দিল, কিন্তু যাকে আপনি কাল এখানে বাঁচাতে এসেছিলেন সে কি ভুলে এখানে এসে পড়েছিল? আর ভবিষ্যতে আপনাদের জগতে তিনি আপনাদের জন্য কি গুরুত্বপূর্ণ আবিষ্কার করবেন?
তাপস দেখল মিলিয়ে যেতে যেতে লোকটা এবার তার হাতের আঙুল ব্যবহার করে বোবা কালাদের সাইন ল্যাঙ্গুয়েজ দিয়ে তাপসের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করছে। তার মানে সে বুঝতে পেরেছে তাপস এই ভাষা জানে। সমান্তরাল জগতের সেই লোকটা হাওয়ায় একেবারে মিলিয়ে যেতে যেতে এইভাবে তাপসের শেষ প্রশ্নটার যে জবাব দিয়ে গেল তা বাংলায় তর্জমা করলে দাঁড়ায়, যাকে আমি কাল নিয়ে যেতে এসেছিলাম তিনি একটা বৈজ্ঞানিক এক্সপেরিমেন্টে সামান্য ভুলচুকের ফলে সময়ের স্বাভাবিক ছন্দ ভেদ করে তোমাদের জগতে এসে পড়েছিলেন। আমাদের জগতে তিনি টাইম ট্রাভেল বা সময় ভ্রমণকে সফলভাবে আমাদের নাগালে এনে দেবেন। শেষ হলো রাতের পাহারাদার। গল্পটির লেখক, উপস্থাপক এবং গল্প পাঠে বিশ্বদীপ ব্যানার্জি বা দীপ, ওয়ান ম্যান অ্যাডভেঞ্চার্সের দীপ। গল্পটি ভালো লাগলে মতামত জানান, লাইক করুন, শেয়ার করুন এবং আরও ইন্টারেস্টিং ভিডিও ও গল্প পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। সাথে থাকার জন্য ধন্যবাদ।